মাঝে মাঝে স্বাদের ভিন্নতা আনার জন্য মাছ মাংস বাদ দিয়ে ডাল ভাত খেতে হয়, এতে করে মুখের স্বাদের পরিবর্তন আসে। কারণ প্রতিদিন মাছ মাংস খেতে খেতে মাঝে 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 অরুচি ধরে যায়, খেতে ইচ্ছা করে না। তাই ওই সময় মাছ ভাত মাছ বাদ দিয়ে, মাছ ডিম সব কিছু বাদ দিয়ে ডাল ভাত খেলে অনেক ভালো লাগে। সবজি বা কোনো রকম ভাজি কিছু হলে ভালো লাগে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to another blog. কয়েকটা দিন পিট পিট মাছ মাংস খাওয়া হচ্ছে, মানে মাছটা প্রতিদিনই আসে, ওইগুলো আর খেতে ইচ্ছা করছে না। তো ভাবলাম আজকে আর মাছ খাবো না, আজকে ডাল রান্না করব আর করলা আলু দিয়ে ভাজি করব আর একটা ডিম ভাজি করে দেবো আপনাদের ভাইয়াকে। তো যেইভাবে সেই কাজ, আমি এখানে ডালটা চুলায় বসিয়ে দিচ্ছি। তো প্রথমে ডালটা আমি আজকে মানে একদম যে কাঁচা তেলে দিয়ে, মানে তেলে দিয়ে তারপরে রান্না করব, কোনো রকম আলাদাভাবে কোনো সিদ্ধ করে দিব না। তো প্রথমে কড়াইতে পেঁয়াজ টেয়াজ দিয়ে সব কিছু দিয়ে, মানে যা যা দেওয়া লাগে সব কিছু দিয়ে ডাল দিয়ে দিছি। তো ডালের পানিটা একদম একদম সুন্দর করে আগে ভাজি ভাজি করে নেব, করে তারপর পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তো এখন আমি ডালটায় পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে দিয়ে করলা কেটে নেব, কারণ আজকে আমি প্রথমে সব কিছু কেটে নিয়ে আসিনি। তো করলা কাটা শেষ, সব কিছু শেষ। এখন ডালটাও চেঞ্জ করে নিছি কড়াই, এখন ধনিয়া পাতাও দিয়ে দিচ্ছি। রান্নাটা প্রায় শেষের দিকে হয়ে গেছে। তো এখন রান্না হয়ে গেছে, এখন আমি করলা ভাজি করব। তো আমি করলা সবসময় যেভাবে ভাজি করি, করলা আর আলু তো প্রথমে আমি কেটে একদম লবণ দিয়ে কিছুক্ষণ মাখিয়ে নিয়ে ওই যে পানিটা বের হয়েছিল সেটা একদম ফেলে দিয়ে তারপরে এখন কড়াইতে তেল দিয়ে আলু আর করলা দিয়ে দিছি। আগে আমি করলাটা ভালোভাবে কিছু সময় ভেজে নেব, আর অল্প একটু লবণ দিয়েছি, যেহেতু লবণ দিয়ে প্রথমে মাখিয়ে নিয়েছিলাম, আর করলাতে বেশি লবণ দিলে আবার তিতা হয়ে যেতে পারে, তাই অল্প পরিমাণে দিলাম। আর হ্যাঁ, আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর প্রথমে তো বললাম যে মাঝে মাঝে মুখে রুচি মানে স্বাদের ভিন্নতা আনার জন্য খাবার পরিবর্তন করা উচিত। তো আমাদেরও তাই, প্রায় অনেকগুলো দিন হয়েছে একভাবে প্রতিদিন মাছ বা মাংস, মানে মাংস না থাকলেও মাছটা প্রতিদিন আসে। তো প্রতিদিন আর আমার মাছ মাংস মাছ খেতে ইচ্ছা করে না, তাই আমি আজকে করলা ভাজি করতেছি আর ডাল রান্না করব, কারণ আমার কাছে একদমই ভালো লাগে না প্রতিদিন মাছ, আপনাদের ভাইয়ের কাছেও ভালো লাগে না, তাই মাঝে মধ্যে একটু চেঞ্জ করতে হয়। তো করলা ভাজিটা অনেক মজার হয়েছিল, করলা ভাজিটা সত্যি অনেক মজা লাগে। তিতা জিনিস হলেও আলু দিয়ে ভাজি করলে ভালো লাগে, শুধু করলা ভাজি করলে আবার ভালো লাগে না। আমার কাছে আবার করলা ভর্তাটাও অনেক ভালো লাগে, কিন্তু করলার তরকারি ভালো লাগে না। তো সাথে একটা ডিম ভাজি করে দিচ্ছি। তো রাত্রেবেলাও একটা ডিম ভাজি করে দিলে আর এগুলো থাকবে, ডাল থাকবে, এগুলো দিয়ে খাওয়া হবে। তো দুপুরের জন্য পরে একটা ডিম ভাজি করে দিলাম আপনাদের ভাইয়ের জন্য, শুধু আপনাদের ভাইয়া খাবে না। তো ডিমটা আমি দুই ভাগ করে নিচ্ছি, যেহেতু দুইজনেই খাবো। আর সব মিলিয়ে সত্যি অনেক ভালোই হয়েছিল। তো আপনারাও চাইলে মাঝে মধ্যে এরকম স্বাদের ভিন্নতা করার জন্য মাছ মাংস বাদ দিয়ে একটু ডাল ভাত খেতে পারেন, ভর্তা ভাত ভালোই লাগে। তো আমি আর ভর্তা ভাত করলাম না, আমি শুধু ভাজি আর ভাত করলাম আর ডাল রান্না করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।